ইটালীয় চিত্রশিল্পী জিওভানি বেলিনি মধ্যযুগে ম্যাডোনা অ্যান্ড চাইল্ড এঁকেছিলেন রেনেসাঁর সময়। বড়দিনের আগে শিল্পী অনির্বাণ মিত্রের তত্ত্বাবধানে শিল্পী আরতি পাল সেই ইটালীয় শৈলীর বঙ্গ অনুকরণ বা লোকজ অনুকরণে গড়ে তুললেন মা মেরি এবং শিশু যিশু। পাশাপাশি প্লাস্টিকের এই যুগে এবছর শিল্পী আরতি পাল মাটি দিয়ে বড়দিনের গাছ বা ক্রিসমাস ট্রি তৈরি করলেন। এই প্রতিটা পদক্ষেপেই কিন্তু শিল্পী অসাধারণ মুন্সিয়ানার স্বাক্ষর রেখেছে।
এইটা হচ্ছে বেলিনির পেন্টিং। তা যেহেতু আমাদের এখানে খ্রিস্ট পুতুল একদমই হয় না, তাই শুভঙ্করবাবু আমাকে বলেছিলেন যে খ্রিস্ট পুতুল নিয়ে যদি কিছু করা যায়। তা আমি যেহেতু নিজে আর্টিস্ট এবং শিল্প ইতিহাস সম্পর্কে পড়েছি, ইউরোপিয়ান আর্ট সম্পর্কে, তা বেলিনি খুবই ইম্পর্ট্যান্ট একজন ভেনিসিয়ান আর্টিস্ট, ভেনিসের আর্টিস্ট। বেলিনি সম্পর্কে আমরা সবাই জানি এবং প্রচুর উনি যিশু এবং মেরি নিয়ে পেন্টিং করেছেন রেনেসাঁর সময়। তা এই রেনেসাঁ পেন্টিংয়ের বিশেষত্ব হচ্ছে ভীষণভাবে রিয়েলিস্টিক টাইপের একটা পেন্টিং, এবং সেইখান থেকে আমি চেয়েছিলাম যে এমন পুতুল, যেহেতু আরতি পিসি খুবই দক্ষ, তা দক্ষ শিল্পী হিসেবে ওনার কাজ এই পেন্টিংটাকে নির্ভর করে ধরে রেফারেন্স হিসাবে ধরে উনি এই পুতুলটা বানিয়েছেন এবং অসাধারণ পুতুল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বেলিনির পেন্টিংটাকে উনি বুঝে সেটাকে নতুন করে পুতুলের আকারে, এবং আমরা যেটা বলেছিলাম যে আমরা চাই যে ইন্ডিয়ান মা ও শিশু, ইন্ডিয়ান মা মেরি এবং ইন্ডিয়ান যিশু।
ঠিক।
তার ফলে আমরা বলেছিলাম যে যাতে কালো চামড়ার মা ও মেরি হয়, সাদা চামড়ার নয়। তা সেইটা উপর নির্ভর করে এই পুতুল তৈরি হয়েছে এবং শিল্পী খুবই সুন্দরভাবে আরতি পিসি বানিয়েছে।
ঠিক। আর আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9088170775।
আর আরতিদি, আপনার এখানে আসতে গেলে শ্রীরামপুর স্টেশন থেকে কি করে আসতে হবে? জায়গাটা টোটো লাগবে?
শ্রীরামপুর স্টেশন থেকে এখানে আসতে গেলে দেশবন্ধু স্কুল, বেল্টিং বাজার হয়ে দেশবন্ধু স্কুলে এখানে এসে রাজ্যধরপুর 2 নম্বর গভর্নমেন্ট কলোনি, হ্যাঁ বললেই হয়ে যাবে।
ঠিক, বললেই হবে। ঠিক ঠিক ঠিক।
আর বেশি ধন্যবাদ।
হুম।
বলুন।
হুম হুম।
আমরা ক্রিসমাস ট্রি সাধারণত দেখে থাকি প্লাস্টিকের হয়, বিচ্ছিরি একটা কাপড় প্লাস্টিকের বা মানে এরকম ধরনের জিনিস দিয়ে তৈরি হয়। তা আমরা চেয়েছিলাম যে একটা এমন ধরনের ক্রিসমাস ট্রি যেটা লোকজ সংস্কৃতির সঙ্গে, বাংলার পুতুলের সঙ্গে যুক্ত থাকবে। তার ফলে এরকম ধরনের ড্রয়িং আমি করে দিয়েছিলাম যে ক্রিসমাস ট্রিটাকে এইভাবে ভাবতে যে 3 থাকের বা 4 থাকের গাছ, এবং তার আর আরতি পিসি যেহেতু কৃষ্ণলীলা করেন, তা বস্ত্রহরণের একটা এপিসোড পুতুল উনি বানান, যেটা বস্ত্রহরণের গাছের ওপর কৃষ্ণ বসে আছে এবং গাছে খুব সুন্দর সুন্দর গোলাপি গোলাপি ফুল হয়, ফুল করেন উনি, তার ছাঁচ আছে।
হুম। ঠিক।
তা সেইটা আমি বলেছিলাম যে ক্রিসমাস ট্রিতে যদি ওই কৃষ্ণের বস্ত্রহরণের যে গাছ এ ফুল, সেইটা যদি ফুলটা ক্রিসমাস ট্রি থেকে ক্রিসমাস ট্রির ওপর যাতে লাগানো যেতে পারে, যাতে একটা ইন্টারেস্টিং ফর্ম তৈরি হয় এই পুতুল।
সেটাই হয়েছে। ঠিক ঠিক, অসাধারণ।